সো বন্ধুরা, আজকে আমি এই যে সোলার প্যানেল দেখছেন, দুটো আমার পুরোনো সোলার প্যানেল আছে 12 ভোল্টের। প্যানেল দুটো প্রচণ্ড নোংরা হয়ে আছে, এখনও পরিষ্কার করিনি। তো সেই অবস্থায় দেখব এই যে কোনো একটা প্যানেল দিয়ে, আমি যে কোনো একটা বলতে এই প্যানেলটাকে কানেক্ট করেছি, এখানে দেখতে পাচ্ছেন তার দিয়ে কানেক্ট করেছি এবং এটার কোনো রকম কানেকশান নেই, এটা সম্পূর্ণ আলাদা হয়ে আছে। প্রচণ্ড গরম আছে প্যানেলটা, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আলাদা হয়ে আছে, এটা কোনো কানেকশান নেই। তো আমি এই প্যানেলটা দিয়ে দেখব আপনাদের যে বাড়িতে আরও পিউরিফায়ার থাকে, সেই আরও পিউরিফায়ারের এই পুরোনো আমার কাছে একটা বুস্টার পাম্প আছে, এই পাম্পটা দেখবো যে চলছে কিনা। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন যে পাম্পটা চলছে কিনা বা পড়ে যায়। তার আগে আমরা দেখে নেবো যে ভোল্টেজটা কত দিচ্ছে এই মুহূর্তে। তো আমি প্যানেলের ভোল্টেজটা আগে মেপে নেই, তারপরে পিউরিফায়ারটা চালাবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 200 ভোল্ট ডিসিতে আমি সেট করে রেখেছি এবং বুস্টার পাম্পটা চালানোর আগে ভোল্টেজটা অবশ্যই চেক করে নেওয়া উচিত, যদি অনেক বেশি ভোল্টেজ আসে তাহলে হয়তো পুড়ে যেতে পারে। তো আমি একটাই প্যানেল দিয়েছি, দুটো প্যানেল দিইনি এবং এই মুহূর্তে আমি ভোল্টেজটা চেক করব। ভোল্টেজটা চেক করছি, দেখুন ভোল্টেজটা চেক করছি। এই মুহূর্তে আমার প্যানেলে শো করছে 22.4 ভোল্ট, 22.4 ভোল্ট শো করছে। এবার আমি দেখবো বুস্টার পাম্পটা চলছে কিনা। সো আর চলার সময় এটাও দেখে নেবো কতটা ডিসি ভোল্টেজ নিচ্ছে, সেটাও আমরা চেক করে দেখব। সেই জন্য আমি এখানে কানেক্ট করে নিচ্ছি তারগুলোকে, আমি এখানে কানেক্ট করে নিয়েছি এবং দেখব যে পাম্পটা চলছে না পাম্পটা পুড়ে যাচ্ছে। আর পাম্পটা অবশ্যই পুরনো হলেও পাম্পটার কোয়ালিটিটা ভালো, খারাপ নয়। সো আমি এই মুহূর্তে এখানে দেখুন চালালাম, আরামসে চলছে পাম্পটা, খুব ভালোভাবে পাম্পটা চলছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাম্পটা চলছে কিনা। দেখুন পাম্পটা কিন্তু রান করছে, খুব সুন্দরভাবে পাম্পটা চলছে। একটু সামান্য জল ছিল, সেটা বেরিয়ে গেল। তো আপনারা দেখতে পেলেন যে পাম্পটা এই মুহূর্তে রান করছে। আমি এই পাম্পটাকে ভেবেছি এই সোলার প্যানেল যেগুলো আছে এগুলোকে ধোয়ার জন্য ব্যবহার করব। তো এই মুহূর্তে আমি একটা প্যানেল দিয়ে দেখলাম যে চলছে কিনা। এমনিতেও এখানে লেখা আছে ডিসি 24 ভোল্ট ডিসি লেখা আছে, দেখতে পাচ্ছেন। কিন্তু অ্যাম্পিয়ার যদি দেখেন 0.22 অ্যাম্পিয়ার লেখা আছে, অ্যাম্পিয়ার খুবই সামান্য আছে। সেই জন্য আমি একটা প্যানেল দিয়ে চেক করে দেখলাম। সো আমার 12 ভোল্টের প্যানেলে আমার এই মুহূর্তে শো করছিল 22.3 ভোল্ট, আর এখানে ম্যাক্সিমাম 24 ভোল্ট অবধি সাপোর্টেবল। তার জন্য আমি একটা প্যানেল দিয়েই চেক করে দেখেছি। এখানে আমি আর একটা জিনিস দেখব যে আমি এই যে পাম্পটা চালালাম তখন তো কোনো রকম এনার্জি আমার লস হলো না বা কিছু হলো না। সো আমি এখানে একটা জিনিস দেখে নেই যে আমার এই বাল্বটা জ্বলছে কিনা, আর বাল্বটা জ্বলার সময়তে কোনো রকম এনার্জি বা ডিসি ভোল্টেজ কম হচ্ছে কিনা। তো এই মুহূর্তে আমি এবার বাল্বটাকে কানেক্ট করে দেখে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে একটু দেখবেন খেয়াল করে, আমি যখন বাল্বটা কানেক্ট করলাম আমার 22.3 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু বাল্বে কোনো রকম প্রতিক্রিয়া নেই, কারণ বাল্বটাকে জ্বালাতে পারছে না এই 12 ভোল্টে। 12 ভোল্টে বাল্বটাকে কোনো রকমভাবে জ্বালাতে পারছে না, কোনো রকম কোনো রেসপন্স নেই, বাট ভোল্টেজটা ড্রপ করছে। আমি খুলে দেওয়ার পরেও দেখুন 24 ভোল্টে চলে এলো। সো বাল্বটা জ্বললো না। আমি প্যানেল বাড়িয়ে আপনারা দেখেছেন আগের ভিডিওতেও যে বাল্বটা জ্বালিয়েছিলাম ডিসি কারেন্ট দিয়ে। এবার আমি নেক্সট দেখব যে এই প্যানেল দুটোকে ধোয়ার পরে যে কত ভোল্টেজ এবং কত অ্যাম্পিয়ার আসছে। এখানে আমি একবার অ্যাম্পিয়ারটা দেখিয়ে দিই কত অ্যাম্পিয়ার শো হচ্ছিল। সো আসুন অ্যাম্পিয়ারটা দেখিয়ে দিই। ডিসি 10 অ্যাম্পিয়ারে সেট করেছি এবং এই টাইমে দেখছি শর্ট সার্কিট কারেন্ট, যেটা শর্ট সার্কিট অ্যাম্পিয়ার 6.41 অ্যাম্পিয়ার আসছে, দেখতে পাচ্ছেন 6.41 অ্যাম্পিয়ার আসছে। সো অ্যাম্পিয়ারটাও বেশ ভালোই আছে। আমি এবার দেখব যে প্যানেলগুলো ধোয়ার পরে যে একটা প্যানেলকে ধুয়ে দেখব যে একটা প্যানেল ধোয়ার পরে কত কারেন্ট আসছে এবং একটা প্যানেল না ধুয়ে কত কারেন্ট দেয়। সো চলুন ভিডিওটা দেখা যাক।